Hello everyone, welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। মালবাজারে গিয়ে আমরা ঘুরতে গেছিলাম একটা বুদ্ধ টেম্পলের সঙ্গে মালবাজারের ফেমাস হনুমান মন্দির আর দুর্গা মন্দিরটাও কিন্তু ঘুরে দেখেছিলাম আমরা। সেই মেমোরিগুলোই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দুপুর বারোটা নাগাদ আমরা রেডি হয়েছিলাম গায়ে হলুদের জন্য, সেই ড্রেস পরেই আমরা বেরিয়ে গেছিলাম ঘুরতে।
তো বিয়ে বাড়ি থেকে এখন আমরা যাচ্ছি, কাছেই একটা দুর্গা মন্দির রয়েছে, সেই দুর্গা মন্দিরে ঘুরতে।
প্রথমেই আমরা বেরিয়েছিলাম হনুমান মন্দির যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু সেখানে নাকি দুপুরবেলাটা মানে একটা থেকে নাকি বন্ধ হয়ে যায় হনুমান মন্দির। তো ভেবেছিলাম আমরা যদি হনুমান মন্দির খোলা না পাই তাহলে সেকেন্ড অপশন হচ্ছে দুর্গা মন্দিরটা ঘুরে নেওয়া। ভিডিওতে একটু গাড়ি ঘোড়ার আওয়াজও সঙ্গে রয়েছে, তোমরা কাইন্ডলি একটু ইগনোর করো আর কষ্ট করে একটু শুনে নিও। মাত্র কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে আমরা গেছিলাম হনুমান মন্দিরে। এর আগে অবশ্য আমি গেছি, একবার ঘুরে এসেছি হনুমান মন্দির, কিন্তু আমার হাজব্যান্ড এই প্রথম যাচ্ছে, তো দেখা যাক খোলা থাকে কিনা মন্দির। হনুমান মন্দিরে গিয়ে দেখলাম দুপুর দেড়টা থেকে তিনটে পর্যন্ত বন্ধ থাকে। আমরা যখন হনুমান মন্দিরে পৌঁছে গেছি ঠিক তখনই কেবল হনুমান মন্দিরের দরজাটা বন্ধ করলো। আর দেখো হনুমান মন্দিরের চারপাশে কিন্তু ভীষণ ছোট ছোট দোকান রয়েছে, যেখান থেকে ওই পুজো দেওয়ার প্রসাদ, ফুল, তারপর ওই পতাকাগুলো, সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। আর দেখো তোমাদের সঙ্গে হনুমান মন্দিরটা বাইরে থেকেই শেয়ার করতে পারছি, যেহেতু আমরা পৌঁছতে পৌঁছতে কেবল বন্ধ হয়ে গেছে। দেখো সবাই নিচের দিকে নেমে আসছিল মন্দির থেকে। মন্দিরটা কিন্তু ভেতর থেকে ভীষণ ভীষণই সুন্দর। এবার গিয়ে দর্শন করতে পারিনি, যেহেতু খুব কম সময় নিয়ে গেছিলাম, তাই নেক্সট বার যদি মালবাজার আবার যাই তখন তোমাদের সঙ্গে কিন্তু ভেতরটাও ঘুরিয়ে দেখাবো।
দাঁড়াও, কাজ করছি একটা, করতে
হনুমান মন্দির থেকে আমরা টোটোতে করে চলে গেছিলাম দুর্গা মন্দিরে। আর দুর্গা মন্দিরের মন্দিরের ভেতরটা আমি কভার করতে পারিনি খুব ভালো করে, কারণ মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
হুম।
তো এখন আমরা হনুমান ঠাকুরের মন্দিরেও গেছিলাম, সেখানে দেড়টার সময় বন্ধ হয়ে যায়, আবার তিনটের সময় ওপেন টাইম, মানে তিনটার সময় মন্দির আবার খোলা হবে। তারপর সেখান থেকে গেলাম দুর্গা মন্দির দেখতে পেলে। দুর্গা মন্দির থেকে এখন যাচ্ছি, সামনেই একটা রয়েছে চলো বুদ্ধ টেম্পল, বুদ্ধ টেম্পল রয়েছে কিছুটা দূরে, সেখানেই আমরা যাচ্ছি টোটো রিজার্ভ
হুম।
বুদ্ধ মন্দিরটা ছিল ডামডিমে, মালবাজার থেকে আট থেকে সাড়ে আট কিলোমিটার ডিস্টেন্স হয়তো, অ্যাকুরেট আমি ঠিক জানি না, একটা আইডিয়া করে বললাম অমনই হবে। আর শিলিগুড়ি থেকে মালবাজার যেতে হলে কিন্তু ডামডিম পড়বে, তারপর পড়বে মালবাজার, মানে ডামডিম পেরিয়ে তারপর যেতে হবে মালবাজারে। রাস্তার দুধারে এত চা বাগান ছিল, দেখে মনটা একদম ভরে গেছিলো। তো আমরা প্ল্যান করেছিলাম যে বুদ্ধ মন্দির থেকে ঘুরে আসার পথে টোটোটা কিছুক্ষণ দাঁড় করিয়ে রেখে আমরা ঢুকবো চা বাগানে। চা বাগানে ঢুকে কিছু ফটো তুলবো, একটু ভিডিও ক্লিপ নিয়ে তারপর বাড়ি ফিরবো। বুদ্ধ মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। বুদ্ধ মন্দিরে ঢোকার রাস্তাটা খুব একটা ভালো না, মানে পাকা রাস্তা তো না, আর পাথর ঠাথর ফেলা আছে, যার জন্য খুব এবড়ো খেবড়ো রাস্তা। আর ওই দেখো পৌঁছে গেছি আমরা একদম বুদ্ধ মন্দিরের সামনে। আর চারপাশটা এত ফাঁকা, আর বুদ্ধ মন্দির তো এমনিই মানে শান্তিপূর্ণ জায়গায় হয় বেশিরভাগই, চারপাশটা এত ফাঁকা, ফাঁকার মধ্যে নির্জন স্থানের মধ্যে এই বুদ্ধ টেম্পলটা ছিল। একটা মানে পিন পড়ার আওয়াজ অবধি ছিল না, এত সুন্দর পরিবেশ ছিল, চারদিকে গাছগাছালি, পাখির আওয়াজ। এখানে আসলে তোমার আর কোথাও উঠে যেতে ইচ্ছা করবে না, মনে হবে যে এইখানেই বসে থাকি। তাহলে চলো এবার ভেতরটা একটু তোমাদের ঘুরে দেখাই। বুদ্ধ টেম্পলে ঢুকতেই দেখো কত সুন্দর একটা লক্ষ্মী, গণেশ আর সরস্বতীর মূর্তি দেওয়া, আর সামনে ছোট্ট দেখে একটা জায়গা মতো করা যেখানে জল আছে। একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জল, একটা নোংরা একটা পাতা অবধি নেই। যে একবার হলেও এখানে না আসবে সে এই জায়গাটার পরিবেশটা কিন্তু বুঝতে পারবে না। এত সুন্দর পরিবেশ, কোথাও একটা নোংরা নেই, কোথাও একটা প্লাস্টিক পড়ে নেই, সব কিছু সাজানো গোছানো। আর ভেতরে হয়তো স্টুডেন্টদের থাকার হোস্টেল মতো আছে, যেখানে হয়তো এই বুদ্ধ মন্দিরের শিষ্য, তারপর হয়তো গুরু যারা, তারা থাকেন। মন্দিরের বাইরেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই, কত সুন্দর জায়গা, চারপাশে গাছপালায় ভরা। তো চলো এবার তোমাদের মন্দিরের ভেতরটা দেখায়, যেখানে বুদ্ধ মূর্তি রয়েছে।
ফাইনালি বেরিয়ে যাচ্ছি বুদ্ধ মন্দির থেকে। অ্যাকচুয়ালি যাওয়ার তো একটু ইচ্ছা ছিল না, এত শান্ত পরিবেশ, ছুটি কাটানোর জন্য সবথেকে বেস্ট জায়গা। নেক্সট আমরা বাইরে যাব, কিছু চা বাগান রয়েছে, চেষ্টা করব সেই চা বাগানে গিয়ে কিছু ফটোশ্যুট করার আর ভিডিও শ্যুট করার। সঙ্গে থেকো।
তো চলো দেখা হচ্ছে চা বাগানে গিয়ে।
চা বাগান দার্জিলিং চা না
না জানি না কোন চা, দার্জিলিং চা না,
ডালমিয়া গোল্ড, এটা
দেখো বিকেল হতে এখানে সবাই, মনে হয় বৌদ্ধ মঠেরই সব শিষ্যরা এখানকারই, সবাই দেখো সুন্দর ক্রিকেট খেলছে।
এটা মেন গেট। মেন গেট থেকে আমরা এখন এক্সিট হয়ে যাব। সত্যি কথা বলতে গেলে একটুও যাওয়ার ইচ্ছা করছে না, বাট কিছু করার নেই।
বোকারা ওভার ইনস্টিটিউট, এগুলো আমাদের ভিডিওতে কিছু এগুলো না। ঠিক আছে,
চলে এসেছি একটা খুব ভালো জায়গা, যেটা এখনই তোমাদের সাথে শেয়ার করছি, সেই সুন্দর জায়গাটা।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
আমরা চা বাগানে চলে এসেছি।
যেমন সুন্দর আজকে করেছে ওয়েদারটা, সেরকম সুন্দর আজকে হচ্ছে পরিবেশটা। আর মালবাজারে আছে যেহেতু আমরা, এখানকার ম্যাক্সিমাম ওয়েদার বোধ হয় thirty five degree centigrade maximum, ওই দু তিন ঘন্টার জন্য থাকে হয়তো এই ওয়েদারটা।
তাও দুপুর তিনটার মধ্যে মধ্যেই টেম্পারেচার নিচের দিকে ফল করে যায়।
হ্যাঁ, আর এখন ওয়েদারটা জাস্ট দেখো তোমরা, কত সুন্দর ওয়েদার, রোদের তেজ তো একদমই নেই। ইচ্ছে ছিল আরও কিছুক্ষণ সময় থাকার, কিন্তু টোটোওয়ালা আমাদের মাত্র দশ মিনিট টাইম দিয়েছে হাতে এখানে থাকার আর ছবি তোলার। তাই এখন আমরা বেরিয়ে যাচ্ছি চা বাগান থেকে। যেদিকেই তাকাচ্ছি চারদিকে শুধু চা পাতা গাছ আর গাছ। এটাই হচ্ছে আমাদের নর্থ বেঙ্গলের সৌন্দর্য। রাস্তাগুলোও দেখো।
তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও। আর নেক্সট কিন্তু মালবাজার থেকে শিলিগুড়ি ট্রেনে যাওয়ার একটি ভ্লগ আসছে আমাদের, আর পুরো ভ্লগটি কিন্তু করেছে আমার হাজব্যান্ড। আর হ্যাঁ, আজকের ভ্লগটি ভালো লাগলে do like, share and subscribe. Tata.